নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। চলো আমরা ভিডিওটি শুরু করি। বীজগণিতের যে অঙ্কটি আসছিল আমরা সেই অঙ্কটি সমাধান করব। কি বলছে তোমাকে দেখো, x plus y is equal to √5 এবং x minus y is equal to √2 হলে কি বলছে 8xy into x square plus y স্কোয়ারের মান কত হবে। তো এই অঙ্কটি করার আগে আমাদের যে সূত্রটা আমাদের দরকার, আগে আমরা সেই সূত্রগুলি লিখে নিই যে কি কি রয়েছে। 4ab is equal to আমরা কি লিখতে পারি যে x plus Y তার whole square minus x minus y তার হোল স্কোয়ার। আরেকটা সূত্র আমাদের দরকার, সেটি কি 2 into x square plus y square is equal to আমরা লিখতে পারি কি যে x plus Y তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে x minus Y তার হোল স্কোয়ার। মূলত আমাদের এখানে এই দুইটি সূত্রের আমাদের প্রয়োজন হবে। আগে আমরা সূত্রটা লিখে নিলাম যাতে তোমাদের সমস্যা না হয়। তো এখন দেখো এটা আছে না, এই অংশটাকে তোমাকে কি করতে হবে, তোমাকে এইরকম রূপান্তর করতে হবে, তাহলে তুমি অঙ্কটি সমাধান করতে পারবা। তো আমরা কি লিখবো প্রথমে, তো প্রথমে আমরা কি লিখবো যে 8xy into x square plus y square সমান দিব, এবং এটাকে আমরা এভাবে ভাঙাতে পারি না যে 4xy into 2 into x square plus y square. এখন তুমি বলতে পারো যে আমরা কেন এটা এরকম ভাঙালাম, আরটা কেন আমরা এভাবে নিব? কারণ কি, এই যে উপরে আমরা সূত্র লিখছি না, বীজগণিতের অঙ্ক করার সময় তোমাদের সূত্র প্রয়োগ করতে হবে বা সূত্রে নিতে হবে। সূত্রে ফেলাতে হলে তোমাকে কিছু কাটছাড় করতে হয়। এখন তোমাকে কি করতে হবে এটা তোমাকে বুঝতে হবে। যদি তুমি বুঝতে পারো তাহলে অঙ্কগুলো সমাধান করতে পারবা। তাই এইটার পরিবর্তে এখন আমরা কি লিখব, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখব, এই অংশটুকু লিখব। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট অত ভালো হচ্ছে না, তো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার দিব মাইনাস এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার দিব, সেকেন্ড ব্র্যাকেট, আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। এখন এই যে আমরা নিছি, এখন আমরা কি করব, এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো তো, এই অংশটুকু আমরা লিখতে পারি না। তো আমরা কি করব এখন, এখানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার দিব, প্লাস দিব এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার দিব এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা আটকিয়ে দেব। এখন শুধু আমরা কি করব, মান বসাবো এবং যোগ বিয়োগ করলে কিন্তু আমাদের অঙ্ক শেষ। এখন কি আছে দেখো, এক্স প্লাস ওয়াই এর মান আছে কত এখানে তোমার, এই যে √5, সেকেন্ড ব্র্যাকেট দিব এবং √5 তার হোল স্কোয়ার দিয়ে দিব মাইনাস, আর এক্স মাইনাস ওয়াই এর মান আছে কত তোমার √2। তো আমরা কি লিখবো যে √2 তার হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। এটুকুর মান তো আমরা জানলামই, √5 তার হোল স্কোয়ার প্লাস √2 তার হোল স্কোয়ার।
সমান দিব। এখন আমরা জানি কি যে যদি কোনো সংখ্যা রুট থাকে এবং সেটাকে যদি তুমি বর্গ করো তাহলে কি হয়, ওই স্কোয়ার এবং ওই রুট বাদ যায়। তাই এখানে থাকবে কত হচ্ছে তোমার 5 থাকবে, আর এখানে হচ্ছে তোমার 2 থাকবে, আর এখানে হচ্ছে 5 এবং প্লাস 2 সমান দিব। এখন 5-এর থেকে 2 গেলে থাকে কত 3, আর এখানে হচ্ছে 5 আর 2 যোগ করলে হচ্ছে 7, সমান আমরা লিখতে পারি কি 21। তো আমাদের অ্যান্সার কত 21, অর্থাৎ এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।